মাত্র 4 বছর 9 মাস বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল শীতলকুচির খুদে চয়নিকা বর্মন। চয়নিকার বাড়ি শীতলকুচির গোসাইরহাট বাজারে। জানা যায়, ছোটবেলা থেকে বরাবর মেধাবী চয়নিকা। বাবা মায়ের অক্লান্ত পরিশ্রম এনে দিয়েছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের শিরোপা। এদিন তার এই সফলতার জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে চয়নিকাকে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এই সংবর্ধনা পেয়ে খুশি চয়নিকা ও তার পরিবার। ছোটবেলা থেকেই বিভিন্ন বিষয়ে পারদর্শী সে পরিবারের তরফে কখনো কল্পনাই করতে পারেনি যে তার মেয়ে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মতো জায়গায় স্থান পাবে। চয়নিকা বর্তমানে গোসাইরহাট সারদা শিশু তীর্থের উদয় শ্রেণীতে পাঠরত। শুধু পড়াশোনাই নয়, সমস্ত বিষয়ে পারদর্শী সে ইতিপূর্বে বিভিন্ন প্রোগ্রামে বহু পুরস্কার অর্জন করেছে এই ছোট্ট বয়সেই। এবার ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তুলল সে। তারই সাফল্যে খুশি পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন থেকে সকলেই। চয়নিকার বাবা চন্দন বর্মন পেশায় কাঠ ব্যবসায়ী, মা রত্না বর্মন গৃহবধূ। চয়নিকারা দুই বোন, বড় দিদি প্রার্থনা বর্মন বিহারে পাটনা জওহর নবোদয় বিদ্যালয় ক্লাস 9-এর ছাত্র। ছোট বোন চয়নিকা উদয় শ্রেণীতে। যখন চয়নিকার 3 বছর বয়স, তখন মোবাইল ঘাঁটতে ঘাঁটতে চয়নিকার বাবা মার নজরে আসে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মতো একটি প্রতিষ্ঠানের নাম। এরপর তাদের চিন্তা, কিভাবে তাদের মেয়ের নাম সেখানে তোলা যায়। এরপর দীর্ঘ প্রচেষ্টা চালানোর পর অবশেষে চয়নিকা সাতটি বিষয়ের উপর নির্ভর করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের নাম তোলে। তার এই সফলতায় আজ বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে চয়নিকাকে সংবর্ধিত করা হয়। সংবর্ধনা দিয়ে কোচবিহার জেলা কার্যকরী পরিষদ কিশোর বাহিনীর পক্ষ থেকে মানু অধিকারী বলেন, চয়নিকা আমাদের গর্ব। বর্তমান সময়ে সবাই মুঠোফোনে ডুবে যাচ্ছে, সেই দিক থেকে ব্যতিক্রমী চয়নিকা। আমরা চাই সে এগিয়ে যাক। এই বিষয়ে গোসাইরহাটের ডক্টর আম্বেদকর মিউজিক কলেজের কর্ণধার কার্তিক চক্রবর্তী বলেন, চয়নিকা আমাদের গোসাইরহাটের গর্ব, ও এভাবেই এগিয়ে চলুক এবং তার ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ হোক। এ বিষয়ে চয়নিকার বাবা চন্দন বর্মন বলেন, আমি কাঠের ব্যবসা করি। আমার দুই মেয়ে, বড় মেয়ে বর্তমানে বিহারে পাটনা জওহর নবোদয় বিদ্যালয়ে পড়াশোনা করছে। ছোট মেয়ে গোসাইরহাটে সারদা শিশু তীর্থে উদয় শ্রেণীতে পাঠরত। আমরা ভাবিনি এই ছোট্ট বয়সে চয়নিকা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের মতো জায়গায় নাম তুলবে। চয়নিকা সাতটি বিষয়ের উপর একটি শিরোপা পেলেন। আমরা খুবই খুশি মেয়ের এই সাফল্যে। আগামী দিনে আপনারা সকলেই আমার মেয়ের পাশে থাকবেন, সাথে থাকবেন, এই কামনা করি।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা পেল আপনার মেয়ে, কতটা খুশি আপনি?
খুবই খুশি, খুবই আনন্দিত। কি বলবো, অবশ্যই আমার মেয়ের ট্যালেন্ট আছে। আমি পরিশ্রম করেছি খুবই। আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল। যখন আমি পেয়েছি যে আমার মেয়ে ওয়ার্ল্ডে চান্স পেয়েছে, তখন থেকে আমি সত্যি ওষুধ না খেয়েও সুস্থ, খুবই আনন্দিত।
মানে কোন কোন বিষয়ের উপর পেল?
ও তো ওই 1 থেকে 100 54 সেকেন্ডে বলেছিল। আর বর্তমান ভারতের মন্ত্রিসভা, আবিষ্কার, আবিষ্কারক, আর কবিদের উপাধি, তারপর হচ্ছে বিখ্যাত স্লোগান।
ও কি ছোটবেলা থেকেই মেধাবী?
হ্যাঁ, ছোটবেলা থেকে মেধাবী ছিল। আমাদের যখন 12 মাস, 10 মাসে কথা বলতে পারতো, আবার 10 মাসে হাঁটতেও পারতো।
আচ্ছা।
যখন ওর 12 মাস বয়স, সবেমাত্র 12 মাস, ও তখন ব্যায়ামের যে ইয়েগুলা, যোগার, ওগুলো করতে পারতো একা একা, ছোটো বাচ্চাটা। তখন থেকে আমরা অত মানে কেয়ারও করি নাই। তখন যখন ও 3 বছর বয়স হলো, তখন সোশ্যাল মিডিয়ায় দেখি, তখন তো আমার বড় মোবাইলটা তখন কিনলাম। তার দেখার পরে আমরা তথ্য দেখে নিলাম যে আমার মেয়েকেও কিছু একটা করা যাবে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে কবে ভিডিও পাঠিয়েছিলেন আপনারা?
30শে আগস্ট।
30শে আগস্ট। তারপর কবে সিলেক্ট হলো?
3 তারিখ।
3 তারিখ। আর গিফট কবে আসলো?
গতকাল। গতকাল।
গতকাল। আপনারা কি চাইছেন, পরবর্তীতে মেয়েকে কি হিসেবে দেখতে চান?
পরবর্তী আমরা চাই যে আপনাদের আশীর্বাদে যাতে আমার মেয়ে আরও বড় হয়, এরকম প্রতিভা যে ধরে রাখতে পারে, যাতে ও বড় কিছু একটা করতে পারে সমাজের।
আচ্ছা। ওর নাম কি?
চয়নিকা বর্মন।
ওর বাবা কি কাজ করে?
বাবা কাঠের ব্যবসা করে।
কাঠের ব্যবসা। আপনার নাম?
রত্না বর্মন।
আচ্ছা, এই জায়গাটার নাম?
বড় ছোট ধাকুচট্টা।